এরপরে রয়েছেন আর একজন উদীয়মান আলেম দ্বীন জনাব মাওলানা মুস্তাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা চলে যাচ্ছি আমাদের মেহমানের কাছে। আপনার কাছে জানতে চাই, উনি তো প্রাথমিক একেবারে জন্মলগ্ন থেকে বলেছেন, কিন্তু সন্তানের প্রতি পিতামাতার যে দায়িত্ব এ ব্যাপারে সন্তান যখন আস্তে আস্তে করে বড় হতে থাকে, যেমন মানে কিশোর বয়সে যখন চলে আসে, শিশুকাল পার হয়ে যায়, এই শিশুকাল এবং কিশোর বয়সে সন্তানের যে যে চাহিদাগুলি, প্রাথমিক শিক্ষা, এরপরে সন্তানের শরীরের দিকে নজর করা, সন্তান কোন দিকে যাচ্ছে, কোনটা ভালো লাগতেছে, এইগুলি সন্তান কোনটা কোন কাজটি করতেছে কিশোর বয়সে গেলে, এই বিষয়গুলি ভালো করে তদারকি করা, এইভাবে সন্তানের প্রতি কি দায়িত্ব আছে পিতামাতা?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা। একজন যোগ্য দায়িত্বশীল পিতা হিসাবে সন্তানদের খোঁজখবর নেওয়া, বিশেষ করে তাদের যৌবনের যে বিষয়টা, শিশুকালের পর থেকে শুরু করে একেবারে যৌবন পর্যন্ত একটা ছেলে এই সময় বেশি বিপদগামী হয়ে থাকে, ছেলে বা মেয়ে।
ছেলে বা মেয়ে,
তো এক্ষেত্রে একজন সচেতন, জি, কিশোর বয়সে একজন যুবক যুবতী, ছেলে এবং মেয়ে, তারা পাপের কাজে বেশি লিপ্ত হতে পারে।
মানে কিশোরে যখন পদার্পণ করে আর কি,
তো এক্ষেত্রে একজন সচেতন অভিভাবক হিসাবে, গার্ডিয়ান হিসাবে একজন পিতা এবং মাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 82 নম্বর হাদিসের মধ্যে বলছেন, বাইনার রজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। কাফের, মুশরিক এবং মুসলিমদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। অন্য হাদিসের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন দায়িত্বশীল অভিভাবকের দায়িত্ব হলো 7 বছর থেকে তার সন্তানকে নামাজের তাগিদ দেওয়া। 10 বছর যখন বয়স হবে তখন তাকে প্রহার করে হলেও সালাতে অংশগ্রহণ করতে বাধ্য করা।
নামাজ পড়তে বাধ্য করবে।
সালাতই একমাত্র পারে ব্যক্তির জীবনে তার নৈতিকতা আরও সম উজ্জ্বল করতে।
জি,
সালাতবিহীন একজন ব্যক্তি তার চরিত্রকে সচেতন, সুন্দর, স্বচ্ছ করতে পারে না। এই জন্য সালাতের গুরুত্ব রয়েছে এবং একজন অভিভাবক তার সন্তানকে সালাত শিক্ষা দিবে, দিন শিক্ষা দিবে। দিনের মধ্যেই একমাত্র কল্যাণ। একজন যোগ্য অভিভাবক হিসাবে তার সন্তানকে নামাজের প্রতি তাগিদ প্রদান করা এবং প্রহার করে হলেও তাকে সালাতে অংশগ্রহণ করতে বাধ্য করা অথবা তার বিছানাকে পৃথক করে দেওয়া। আমাদের সমাজে বর্তমান সন্তানদের দেখভাল না করার কারণে তারা মাদকের মতো খারাপ কাজের সাথে তারা সম্পৃক্ত হচ্ছে। আজকে আমরা দেখতে পাই যে সুশিক্ষা না থাকার কারণে, ইসলামী মূল্যবোধ না থাকার কারণে আমাদের সন্তানরা বিপদগামী হচ্ছে। এক্ষেত্রে একজন সচেতন অভিভাবকের দায়িত্ব হচ্ছে তার সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, আজকে আমাদের সমাজে অনেকে আছে সুপ্রতিষ্ঠিত সন্তান, যে সন্তানরা আমাদের সমাজে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বিভিন্ন উচ্চ পর্যায়ে কর্মশীল ব্যক্তি তারা, অথচ তাদের পিতামাতা বৃদ্ধাশ্রমে রয়েছে। এই বৃদ্ধাশ্রমে যাওয়ার পিছনে সবচাইতে বেশি ভূমিকা তার নিজেরই, কারণ সন্তানকে যোগ্য সন্তান হিসাবে সে গড়ে তুলতে পারেনি, জি দেয়নি।
প্রাথমিকভাবে ইসলামী শিক্ষাগুলি তার সামনে দেয়নি।
মুসলিম হিসাবে মানে সবচাইতে গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে ইসলামের মৌলিক যে শিক্ষাগুলো সেগুলো শেখানো। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, উত্তম শিক্ষা হচ্ছে কোরআন শিক্ষা দেওয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন থেকে বিমুখ হওয়ার কারণেই আজকে এই সন্তান তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে।
জি,
ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, ইসলামের ততটুক পর্যন্ত এলেম তাকে শিক্ষা দিতে হবে যতটুক জানলে সে দুনিয়া এবং আখিরাতে মুক্তি পাবে। তো যোগ্য পিতা হিসাবে নিজেদেরকে দাবি করতে হলে অবশ্যই সন্তানকে কোরআন এবং সহিহ সুন্নাহ শিক্ষা দিতে হবে। কোরআন এবং সহিহ সুন্নাহ শিক্ষা না দেওয়ার কারণে আজকে আমাদের সমাজের পিতামাতারা অবহেলিত, তারা আমাদের সন্তানদের কাছ থেকে তাদের হক থেকে তারা বঞ্চিত। আর অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি আমাদের সন্তানরাও পিতামাতার অবাধ্য হয়ে থাকে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর সালাসা, পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘৃণতম তিনটা পাপ বড় কাজ হচ্ছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল্লাহর সাথে শিরক করা, উকুকুল ওয়ালিদাইন এবং পিতামাতার অবাধ্যচারণ করা।
অবাধ্য হওয়া।
এজন্য সন্তানকে যোগ্য সন্তান হিসাবে গড়ে না তুললে দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে লাঞ্ছনার শিকার হতে হবে।
জি,
আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমিন।
আমিন। আপনার কাছে।